এ আমি বিছানায় শুয়েছিলাম সকালবেলায়, হ্যাঁ, তারপরে ওই আমার একটা পাড়া প্রতিবেশী লাথি যাই বলছে, দাদু আপনার পায়ে ভুঁয়ে তাই কাঠা সারে পাট ঝুড়িয়ে দিয়েছে।
হুম হুম
তারপরে আমরা দুই বাবুতে দৌড়তে দৌড়তে আসি, দেখছি জমির পাট ঝোড়া।
হুম কারা করতে পারে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এরা তারা বলতে গেলে এই নির্পল, মজিবুল, এরা আমার অনেক দিন থেকে শত্রু।
কি কারণে?
কী কারণে বুঝতে পারে না, আমাকে ধরা দেয় না।
হ্যাঁ
হ্যাঁ, আমাকে মারতে যায়, মাঝে সাথে মারতে যায়। এই পরশুদিন রাত্রিরে মারতে গেছিলো, আমাদের দুই ভাইকে মারতে গেছিলো।
হ্যাঁ
তাতে অফিসার অফিসার তাতে জানে, অফিসার গেছিলো, তাদেরকে তাদেরকে মারা ধরাও করেছে।
হ্যাঁ।
এই রাগে আমার পাট রাত্রিরে এরা ঝুড়ি দিয়েছে।
কি করে জানলেন যে আপনার ওরাই পাট ঝুড়েছে তা?
ওরা আমাকে মারা ধরা লেগে তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে। ওরা আমাকে আমাকেই কি এত রাগ আমার পুরে, ওরা বলছেও না। হ্যাঁ, ওরা আমার এই পাট ওরাই ঝুড়িয়েছে।
হুম। কতটুকু জমির পাট ঝুড়েছে?
এটা আমার ষোলো কাঠা জায়গা, তো অনুমানিক কাঠা তিন কাঠা সাড়ে তিন কাঠা হবে, চার কাঠা এরকম হবে পাটটা ঝুড়িয়েছে আমার।
হুম।
হ্যাঁ,
তো কেন এরকম করলো মনে হচ্ছে আপনার?
কেন মূল্য বলতে গেলে পরশুদিন আমি পুলিশ পুলিশকে আমরা ডাকিছিলাম না পরশুদিন, হয়ে আল্লাহ হচ্ছিল।
হুম হুম।
তারপরে পুলিশেরা নিজে গিয়েছিল ওখানে, আমার বাড়ির সামনে, মজিবুলের বাড়ি আমার বাড়ির সামনে।
কোথায়, কি কারণে,
আমাদের ওই মজিবুলের সঙ্গে আমাদের সঙ্গে মারামারি ঝামেলা, বাসতুলি মারতে গেছিলো আমার ভাইকে।
কি কি নিয়ে সেটা?
সেটা বলতে গেলে এ পাড়া সে পাড়ার লোক এসে চায়ের দোকানে বসে থাকে।
হ্যাঁ
হ্যাঁ, দিয়ে ওই মজিবুল বলছে এ পাড়ার লোক এখানে, ভিন পাড়ার লোক সেখানে বসে থাকে, তা বলছে।
হ্যাঁ।
আমার ওই ভাই বলছে, তাহলে ভিন পাড়ার লোক কি ভিন পাড়ার লোক এ পাড়ার লোক কি দল কি ভাগ করা আছে না পাড়া
চায়ের দোকানে সবাই বসার অধিকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাগ করা আছে? সবাই তো সব পাড়ায় বেড়াবে। তো তোরা লোক এসে বসে থাকছিস চায়ের দোকানে, তাহলে তাদের কথা বলছিস নে?
হুম হুম।
এই শালা তুই কি দেখছিস রে? তাই বলে ওই বাস তুলে আমার ভাইকে মারতে যায়।
কে?
হ্যাঁ, ওই মজিবুল তার মারতে যায়।
আচ্ছা।
তারপরে কেউ ধরিছে, আমরাও আল্লাহ করে বাড়ানো বাড়ি যাক, ঝামেলা মিটে গেল। তারপরে আমাদের ক্যাম্পের দুজন যাই আমাদেরকে গার্ড করলো, আমাদের অফিসার নাই, ইনকোয়ারি যাতে গেছে বক্সিপুর গেছে, তারা আসুক তারপরে আমরা দেখছি।
হুম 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 হুম
তারপরে অফিসার এসে তাদেরকে গাড়ির মধ্যে ভরলো, আমার ভাইকেও ভরলো, আমাদেরকে তাড়া ভেড়া করলো,
অফিসার এসে তো
হুম
ওদেরকেও তাড়া ভেড়া করলো। পরে পরে আমার ভাইটাকে আর ওই নির্পলকে, মজিবুলের ভাইকে, এদের দুজনাকে গাড়িতে ভরলো।
হুম হুম হুম
ভরার পরে আমরা বললাম যে প্রতিবাসী আমাদের বা এক জায়গায় আরও লোকে সবাই বললো যে আমরা দেখবো, একটু আমরা বসি, আমরা এর মীমাংসাটা করে দেবো।
হুম হুম হুম
হ্যাঁ, করে দেওয়া বললো, করে দেবো তা বললো।
হুম
বলার পরে গাড়ি থেকে নামালো, নামে ওকে ডাকিলে গেল ওই নির্বলকে অফিসাররা।
হুম হুম
ডাকিলে দেওয়ার পরে বলছে এটা মীমাংসাটা সকালবেলা তোরা করলি বসি, মীমাংসা লিখে করে লিস। কিসের মীমাংসা করবো বলে অফিসারকে গরম দেখাতে গেল।
হুম
তারপরে ওরা দু থাপ্পড় মারি দিয়েছে ওরা।
হুম।
হ্যাঁ, ওই মার খাইছে খাই তোরকে দেখছি থাম বলিয়ে দেখেন গত রাত্রে আমার পাট কাটিয়ে দিয়েছে।
ক টাকার ক্ষতি মনে হচ্ছে আপনার?
এ ক্ষতিটা মোটামুটি প্রায়
এনাকে বলতে দেন, আপনি না।
হ্যাঁ, এই দু কুইন্টাল হবে পাট,
কত টাকা হতে পারে?
দু কুইন্টাল আপনার দশ বারো হাজার, বারো এখন তো চলছে সাত হাজার কি চলছে, দশ তাহলে চোদ্দো হাজার।
থানায় অভিযোগ জানিয়েছেন?
না, থানাতে যাইনি আমরা, এখন ওই ক্যাম্পে দাঁড়াই আমরা থানায় যাব।